আসসালামু আলাইকুম। আপনাদেরকে প্রথমে জানিয়ে রাখা ভালো, আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তাহলে আপনারা আমার ফেসবুক পেজ Mehedi Talks-এ যাবেন এবং সেখানে গিয়ে আমার ফেসবুক পেজটিকে ফলো করে আপনাদের প্রয়োজনীয় মতামত কিংবা প্রশ্ন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি মোস্ট অফ the time ফেসবুকে অ্যাক্টিভ থাকি, তাই সেখানে আপনারা রিপ্লাই তাড়াতাড়ি পেতে পারেন। যাই হোক, আজকের ভিডিওতে আমরা Calculator ব্যবহার করে এই ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান নির্ণয় করব। জাস্ট এই সিম্পল Calculator ব্যবহার করে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান নির্ণয় করব, আপনাদেরকে আর মনে রাখতে হবে না। ওকে, তার জন্য আপনাদেরকে জাস্ট কয়েকটি স্টেপ ফলো করতে হবে। ক্যালকুলেটরে ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করার জন্য জাস্ট এই চারটা স্টেপ ফলো করতে হবে। যেটার মান বের করতে বলা হবে সেটাকে বর্গ করা লাগবে এবং বর্গ করে যে মানটা পাওয়া যাবে সে মানটাকে ভগ্নাংশে প্রকাশ করতে হবে এবং যে ভগ্নাংশ পাওয়া যাবে সেটার বর্গমূল বের করতে হবে। সো এই জাস্ট চারটা স্টেপ। আর ক্যালকুলেটরে ভগ্নাংশে প্রকাশ করার নিয়মটা হচ্ছে শিফট বাটন এবং এই ভগ্নাংশ বা ফ্র্যাকশনের বাটনটা চাপতে হবে। ওকে, আমি এখন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এই মানগুলো বের করে দেখাবো। তাহলে এখানে এক নাম্বার সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রি বের করার আগে আমরা এটা বের করি, দুই নম্বরটা। দুই নম্বরে কি লেখা আছে? সাইন 45 ডিগ্রি। তাহলে আমাদের এক নম্বরে কি বলা হয়েছে রুলসের এক নম্বরে প্রদত্ত রাশি যেটা দেওয়া থাকবে তার উপর বর্গ। তাহলে এটার উপর আমরা কি করব, এখন বর্গ করে দেব। সাইন 45 ডিগ্রি, তারপর হচ্ছে কি স্কোয়ার দিয়ে দিব। তাহলে আমরা এখন Calculator ব্যবহার করব। আশা করি দেখতে পাচ্ছেন। প্রথমে আমি এই সাইনটা প্রেস করছি, তারপর কি করব আমি এখন 45 ডিগ্রি দিয়ে দেব। সো এখানে 4 এবং এখানে 5। আর আমাদের কি করা লাগবে, এটাকে স্কোয়ার করা লাগবে, তার মানে আমাদের ব্র্যাকেট দিতে হবে। সবগুলো আবার কেটে দিই। তাহলে bracket sine 45, so 45 degree দেওয়ার দরকার নাই, আমরা জাস্ট ব্র্যাকেট ক্লোজ করে উপরে কি দেবো, স্কোয়ার দেবো। এখন আমরা কি করব, মানটা বের করব, মানটা বের করব, তাই না? সো আমাদের সমান চাপতে হবে, সমান প্রেস করলাম, তাহলে কি আসলো 0.05, তাই না? এখন এই মানটা পেয়ে নিয়েছি। এখন মানকে আমাদের ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এখন ভগ্নাংশে প্রকাশ করার নিয়মটা কি, শিফট আর এ বাটনটা প্রেস করতে হবে, ফ্র্যাকশনের বাটন। তাহলে আমরা এখন এই শিফট চাপবো, শিফট চেপে দিলাম এবং এই বাটনটা চাপবো, এই বাটনটা চেপে দিলাম, তাহলে কি আসলো 1/2। এখন আমরা 1/2 বসিয়ে দিব এখানে।
1/2। এখন আমাদের ভগ্নাংশে প্রকাশ করা হয়ে গেল। এখন কি করব আমরা? ভগ্নাংশটির বর্গমূল করব। তাহলে আমরা ভগ্নাংশটির বর্গমূল করি, এখানে করে দিই। ভগ্নাংশের ওপর কি দিলাম? বর্গমূল দিলাম। এখন আমরা আলাদা আলাদাভাবে বর্গমূল করব। ওয়ানের বর্গমূল কত হবে? 1, তাই না? আর টু এর বর্গমূল করলে তো দশমিক চলে আসে, তার মানে আমরা বর্গমূলটা এভাবে রেখে দিব, জাস্ট ভাঙাবো না। তাহলে সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। ওকে, এখন আমরা এটা করার চেষ্টা করি। 3 নম্বরটা সাইন 60 ডিগ্রির মান। এখন আমরা কী করব? সাইন 60 ডিগ্রির মানটা বের করব। তার জন্য আমরা এই রুলস ফলো করব, প্রদত্ত রাশি তার উপর কী দেবো? স্কোয়ার দেবো, তাই না? তাহলে সাইন 60 ডিগ্রি তার উপর কী দিচ্ছি? স্কোয়ার দিচ্ছি। তাহলে এখানে আমরা তুলি প্রথমে ব্র্যাকেট সাইন 60 ডিগ্রি দেওয়া দরকার নাই, ব্র্যাকেট ক্লোজ, তারপর দেবো স্কোয়ার। এখন আমরা কী করব? সমান চেপে দেবো। সমান চাপলে আমাদের মানটা আসে 0.75। তাহলে আমরা পেলাম 0.75। আমরা প্রাপ্ত মান পেয়ে নিয়েছি। এখন এটাকে ভগ্নাংশে প্রকাশ করতে হবে। ভগ্নাংশে প্রকাশ করার নিয়মটা কি? এই শিফট এবং এটা চাপতে হবে। আমরা কি করব? এই শিফট এবং এটা যাব, ক্যালকুলেশন নয়, ভুল হয়ে গেছিলো। শিফট প্রেস করব আমরা, শিফট এবং এটা, তাহলে কত আসলো? 3/4, 3/4। এখন যে ভগ্নাংশটা পাবো সেটাকে কী করব? বর্গমূল করব। তাহলে আমি এটাকে এভাবে বর্গমূল দিয়ে দিই। এখন √3 আর এখানে √4 যদি আলাদা আলাদাভাবে লিখি, আমি লিখছি না, তাই না? এখন এই দুইটাকে আমরা কী করব? বর্গমূল করব আলাদা আলাদাভাবে। তাহলে 3কে বর্গমূল করলে রুট করলে দশমিক আসে, তার জন্য আমরা এটা এভাবে রেখে দেব। 4কে বর্গমূল করলে আমরা কি পাই? 2, তাই না? এই 4কে বর্গমূল করলে আমরা কি পাই? 2। 1কে বর্গমূল করলে আমরা পাই 1। তাহলে সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2। আশা করি বুঝতে পেরেছেন। এটা চাইলে আপনারা বের করতে পারবেন। এটা দুইভাবে বের করা যায়। এটা কীভাবে বের করা যায় আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে কি দিবেন? এই সাইন 30 ডিগ্রি, এখন সমান প্রেস করে দিবেন। এখন জাস্ট এটাকে ভগ্নাংশে প্রকাশ করে নেবেন, তাহলে হয়ে গেল। সো এটা দুইভাবে করা যাবে, আমি যেভাবে দেখিয়ে দিয়েছি ওভাবে করা যাবে। তাও আমি কিভাবে দেখিয়ে দিলাম, প্রথমে যে যেটা দেওয়া থাকবে সেটা হচ্ছে বর্গ তাহলে এখানে সাইন দেব, সাইন 30, তারপর স্কোয়ার সমান প্রেস করব, তাহলে কত আসলো এটা। এখন এটাকে ভগ্নাংশে প্রকাশ করি, এটা এটা চেপে দিলাম, তাহলে কি আসলো 1/4। এখানে এটাকে কী করবো আমরা বর্গমূল করবো, তাহলে 1-এর বর্গমূল কত হয় 1, আর 4-এর বর্গমূল কত হয় 2। তাহলে সাইন 30 ডিগ্রির মান হচ্ছে 1/2। দেখে মনে হচ্ছে অনেক লং প্রসেস, বাট আপনারা যদি করেন একা একাই তাড়াতাড়ি হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, তাই না? সো আমরা এখন আরও কিছু মান বের করব। অ্যাকচুয়ালি আপনারা যেগুলো ক্যালকুলেটরে আছে, যেমন সাইন, কস, ট্যান, এগুলো তো বের করতে পারবেন, তাই না? এখন যেগুলো ক্যালকুলেটরে নাই সেগুলো আমরা বের করা শিখব, রাইট? আর আরেকটা বিষয় বলে রাখা ভালো, যেমন দেখিয়ে দিচ্ছি tan 90 degree, তাই না? সো এটাকে আমরা কিভাবে করব, আমরা একই নিয়মে যদি করি তা হবে, এই নিয়মটাতেই যেটা থাকবে তারপর কি দেবো আমরা বর্গ দেবো, তাই না? তাহলে tan 90 degree তারপর স্কোয়ার এভাবে দিব, এ পাশে রাখি, তাহলে ব্র্যাকেট ক্লোজ tan 90 তারপর হচ্ছে স্কোয়ার, স্কোয়ার দিয়ে দিলাম। এখন সমান প্রেস করলাম, দেখতে পাচ্ছেন ম্যাথ এরর। যেগুলোতে ম্যাথ এরর আসবে সেগুলোতে আমরা অসংজ্ঞায়িত লিখে দেবেন ডাইরেক্ট। সো এটার অ্যান্সারটা হবে কি অসংজ্ঞায়িত, তাই না? অসংজ্ঞায়িত মানে tan 90 degree এর মান হচ্ছে অসংজ্ঞায়িত। এখন যেগুলো ক্যালকুলেটরে নাই সেগুলো আমরা বের করা শিখব। এখন আমরা Calculator ব্যবহার করে এই মানগুলো বের করা নির্ণয় করা শিখব। অ্যাকচুয়ালি ক্যালকুলেটরে কিন্তু এই মানগুলো নাই, তাই না? এগুলো বের করার কোনো সিস্টেম নাই, সাইন কস ট্যান আছে, রাইট? সো আমরা এখন এগুলো শিখব। আর এগুলো শেখার আগে আপনাদের জাস্ট কিছু সূত্র জানা লাগবে, যেমন এই সূত্রগুলো, কোসেকের সূত্র জানা লাগবে, সেকের আর হচ্ছে কটের, এই তিনটা কিন্তু ক্যালকুলেটরে নাই, তার জন্য এই তিনটার সূত্র জানা লাগবে। কোসেক থিটা সমান 1 by sine theta, sec theta সমান 1 by cos theta, cot theta equals 1 by tan theta. Okay, এখন আমরা এটা বের করব, কট 60 ডিগ্রি এটা বের করব। সো আমাদের নিয়মটা আমরা আবার ফলো করব, যে নিয়মটা লিখেছি। প্রথমে নিয়মটা কি, প্রদত্ত রাশি তার উপর কি স্কোয়ার দিব। তাহলে এখানে কি আছে কট 60 ডিগ্রি, তারপর কি দিব স্কোয়ার দিব, তারপর মানটা বের করব, তাই না? এখানে তো মান বের করা যাবে না যেহেতু এখানে কট নাই। তাহলে আমরা এখন এই সূত্রটা প্রয়োগ করব।
Cot theta equals 1 by tan theta, তাই না? তাহলে আমরা কি জানি, cot theta equals 1 by tan theta। তাহলে থিটার জায়গাতে কি আছে 60, তাহলে এখানে দেবো tan 60। ওকে, সো ক্যালকুলেটরে আমরা এইভাবে তুলব, 1 ভাগ tan 60, তারপর হচ্ছে কি স্কোয়ার্ড। ওকে, আমরা এভাবে সুন্দর করে তুলে নিই ক্যালকুলেটরে। আমি এগুলোকে এই পাশে সরিয়ে রাখি, আশা করি দেখা যাচ্ছে। তাহলে আমাদের প্রথমে দিতে হবে ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট দিলাম, 1 ভাগ 1 দিলাম, তারপর হচ্ছে এই ভাগ দিলাম, tan দিব, সো tan, তারপর 60 ডিগ্রি 60 দিলাম, ডিগ্রি না দিলেও চলে, তাই না? তারপর ব্র্যাকেট ক্লোজ, তারপর স্কোয়ার দিলাম। এখন কী করবো, সমান প্রেস করে আমাদের এই প্রাপ্ত মানটা বের করে নেব। সমান প্রেস করে দিলাম, সমান চাপলাম, এটা আসলো, তাই না? তাহলে আমাদের কি আসলো, 0.3333 এভাবে চলতে থাকলো, তাই না? এটাকে আমরা এখন কি করব, ভগ্নাংশে প্রকাশ করে নেব। ভগ্নাংশে 3 নম্বরে ভগ্নাংশে প্রকাশ করে নেব। ভগ্নাংশে প্রকাশ করার নিয়মটা কি, এই শিফট চাপতে হবে, তারপর এই ভগ্নাংশের বাটনটা চাপতে হবে। তাহলে দেখতে পাচ্ছেন এটা ভগ্নাংশে প্রকাশ হয়ে গেল, সেটা হচ্ছে 1/3। কি পেলাম, 1/3। ওকে, এখন যেটা পাচ্ছি ভগ্নাংশ, সেটার কি করতে হবে, বর্গমূল অর্থাৎ রুট বের করতে হবে। সো আমি এখানে রুট দিয়ে দিলাম। এখন আমরা ম্যানুয়ালি বের করে নেব। 1-এর বর্গমূল করলে হয় 1, আর 3-র বর্গমূল করলে দশমিক আসে, তাই না? তার জন্য আমরা এভাবে রেখে দেব। তাহলে কট 60 ডিগ্রির মানটা হচ্ছে 1/√3। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা সুন্দর করে বইয়ে মিলিয়ে নেবেন, কিংবা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কট 60 মান হচ্ছে 1/√3। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা তার পরেরটা করি। আমরা একই নিয়ম ফলো করব। প্রথমে কি দেব, বর্গ দিব। সো এখানে sec 30 degree, তারপর হচ্ছে বর্গ। এখন মানটা বের করে নেব। যেহেতু এখানে ক্যালকুলেটরে নাই সেক, তার জন্য এগেইন আমরা সূত্র প্রয়োগ করব। সূত্র কি, sec theta equals 1 by cos theta. তাহলে আমরা এইভাবে সূত্রটা এখন লিখে দিব, 1 বাই cos theta. হ্যাঁ, তাহলে 1 বাই আকারে না দিয়ে এখানে আমি ভাগ আকারে দিয়ে দিলাম, এই লাইনটা করলাম না আর। এখানে cos থিটার জায়গাতে কত হবে, 30 ডিগ্রি। এখন আমি এই লাইনটা বের করে নিব, ক্যালকুলেটরের সাহায্যে এটার মান বের করে নিই।
প্রথমে কেটে দিই, তাই না? আশা করি দেখা যাচ্ছে। তো প্রথমে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, ফার্স্ট ব্র্যাকেট দিলাম 1 ভাগ, সো 1 ভাগ cos 30 30 degree না দিলে হবে, ব্র্যাকেট ক্লোজ, তারপর কি স্কোয়ার স্কোয়ার দিলাম। এখন আমরা কি করব, সমান প্রেস করে সমান চেপে মানটা, প্রাপ্ত মানটা বের করে নেব। সমান চেপে দিলাম, এই মানটা বের হয়ে গেল, তাই না? এখানে আমি আর লিখছি না। এখন যেটা মান বের হবে সেটাকে ভগ্নাংশে প্রকাশ করতে হবে। ভগ্নাংশে প্রকাশ করার জন্য এই শিফট এবং এটা প্রেস করতে হবে। তাহলে কি পেলাম, 4/3 পেলাম। এটুকুর মান তাহলে আমরা কি পেলাম, 4/3। এখন এটা কি করতে হবে, বর্গমূল বের করতে হবে। বর্গমূল, তাহলে আলাদা আলাদাভাবে বর্গমূল বের করব। 4-এর বর্গমূল বের করলে হবে 2, আর 3-এর বর্গমূল বের করলে দশমিক আসবে, তার জন্য এটা এভাবে রেখে দিলাম। তার মানে sec 30 ডিগ্রি মান হচ্ছে 2/√3। ওকে, একইভাবে আমরা এটা করব। তারপরেরটা দেখেন আমি কিভাবে করছি। এখানে কি আছে, এখানে কোসেক আছে, যেহেতু কোসেক নাই সূত্র, সরি এই ক্যালকুলেটরে যেহেতু কোসেক নাই, তার জন্য আমাদের সূত্র ব্যবহার করতে হবে cosec theta equals 1 by sine theta. তাহলে এটাকে আমরা কিভাবে লিখবো, এইভাবে লিখে দিই। প্রথমে আমরা হচ্ছে বর্গ আকারে লিখি, এতগুলো জাস্ট বোঝার জন্য লিখছি, যখন আপনারা স্টেপগুলো মনে রাখতে পারবেন তখন আপনারা কিন্তু তাড়াতাড়ি ক্যালকুলেটরে করতে পারবেন। তাহলে কি হবে, 1 ভাগ সাইন 45 ডিগ্রি, তাই না? তারপর কি দেবো, স্কোয়ার দেবো। এখন সুন্দর করে আমরা বের করে নিই ক্যালকুলেটরে। প্রথমে ব্র্যাকেট, তারপর 1 ভাগ 1 দেয় ভাগ, তারপর হচ্ছে সাইন 45, তারপর এখানে 4 5 ব্র্যাকেট ক্লোজ, তারপর কি আছে স্কোয়ার, সো স্কোয়ার। এখন সমান চেপে দেবো, সমান চেপে কি পাচ্ছি, প্রাপ্ত মান পেয়ে নিয়েছি, তাই না? প্রাপ্ত মান কি পেলাম 2। এটাকে ভগ্নাংশ প্রকাশ করলে আমরা জাস্ট এটা এবং এটা চাপবো, এটাই থেকে গেল, মানে ভগ্নাংশ প্রকাশ করলে এটাই থেকে যাচ্ছে, তাই না? এখন যে ভগ্নাংশটা থাকবে সেটাকে আমরা বর্গমূল করে দেবো, তাহলে বর্গমূল, এটার বর্গমূল করলে দশমিক আছে, তার মানে এটা রেখে দিলাম। এটার বর্গমূল করলে যেহেতু কি আসছে, কি আসবে, দশমিক আসবে, তাই না? তার মানে এটা এভাবেই রেখে দেবো। তাহলে কোসেক 45 ডিগ্রি মানে হচ্ছে √2। আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের যদি না বিশ্বাস হয়, কোসেক 45 ডিগ্রি √2। তো এইভাবে কিন্তু আপনারা সম্পূর্ণ ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান বের করতে পারবেন। ভেরি ভেরি ইজি, তাই না? জাস্ট আপনাদের এই নিচেরগুলো কট, সেক আর কোসেকের গুলোর জন্য এই সূত্রগুলো মনে রাখতে হবে, তাহলে হয়ে গেল। আমি আপনাদেরকে সিম্পলি ইজিভাবে এবং নিয়মের মাধ্যমে বুঝিয়ে দিলাম যাতে আপনাদের মনে থাকে। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমার ফেসবুক পেজ মেহেদি টক্সকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।